একদিন দুই দিন নয়, চল্লিশ রাত। আল্লাহু আকবার জোরে কও, চল্লিশটা রাত আমি আবু বকর ঘুমাই না, দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় আমি আপনার অপেক্ষা করে রাত কাটায় দিছি। আবু বকর ভাই, আবু বকর, ওই রাতের কথা আমি উমর বলতেছি, ওই রাতের নেকিটা আমারে দিবানি? আমি উমর জীবনের গোটা নেকি তোমার দিয়ে দিমু। তারপরে নবীর নিয়ে রওনা দিয়েছো, আল্লাহর নবীকে নিয়ে তুমি রওনা দিয়েছো। সেই গারে সুর, এত উঁচা পাহাড়, পাহাড়ের উপরে সেই গুহা, এই গুহায় নবীকে নিয়ে তুমি আশ্রয় নিবে। গুহায় উঠতে হবে পাহাড় বায়া বায়া, এত উঁচা পাহাড় কেমন করে তুমি তুমি উঠবা, কেমন করে নবী উঠবে? অথচ সেই পাহাড়ের নিচে যায়া তুমি নবীকে বলতেছ, নবী গো, আপনি পাহাড় বায়া উঠতে আপনার কষ্ট হবে গো নবী, আপনি আমার পিঠে উঠেন, আমি আপনার পিঠে লইয়া পাহাড় বায়া বায়া উঠবো। একা উঠতে যেখানে এত কষ্ট, সেই পাহাড়টা দু জাহানের বাদশারে তুমি পিঠে লইয়া পাহাড় বায়া বায়া সেই গুহায় গিয়ে পড়ছ। আজকে সৌদির বাদশাহ সেই গুহায় যাওয়ার জন্য রাস্তা করে দিয়েছে। হাজিরা যায়, জিয়ারা করে, গারে সুর দেখা, গারে হেরা দেখা। এই পাহাড় গুলাতে উঠতে রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে, জায়গায় জায়গায় দোকান রাখা হয়েছে, জায়গায় জায়গায় পানির দোকান, জায়গায় জায়গায় জুসের দোকান। আপনি উঠবেন পাহাড়ের উপরে, কয়েকটা স্টপেজ দেওয়া লাগবে আপনাকে, নাইলে আপনি হাঁপাইতে শুরু করবেন, আপনার দম বন্ধ হয়ে আসবে, পানি খাওয়া লাগবে, জুস খাওয়া লাগবে। এজন্য সৌদির বাদশা এখন সেই রাস্তা করেছে, জুসের দোকান রেখেছে। আমি গিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাইছে, সাহস করি নাই, সাহস করি নাই, সেই গারে সুর উঠার সাহস আমার হয় নাই। অথচ আমি দেখেছি অনেকে উঠে, কিন্তু আমি সাহস করতে পারি নাই। কিন্তু আমার নবীর জমানায় এমন পাহাড়ে উঠার কোনো রাস্তাও ছিল না, পাথর পা দিয়া দিয়া উঠতে হতো। এত উঁচা পাহাড়টা আবু বকর সিদ্দিক উঠছেন।